কি চাও, আমি খাবার ছেড়ে উঠে যাই?
তুমি কি তো আমি খাবার ছেড়ে উঠে যাই?
টমেটো টমেটো সব দিলাম,
টমেটো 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 সব দিলাম।
সাথী এরকম কেন করছো তুমি? আমারটা রিপিট করছো, পাগল হয়ে গেছো, পাগল ছাগল।
পাগল ছাগল।
Hello everyone, so welcome back to my channel Sathilifestyle. আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হতে চলেছে দারুণ ধামাকাদার ভিডিও, ঠিক আছে? ধামাকাদার ভিডিও এটাই হচ্ছে, আমার বর অফিস গেছে, অফিস থেকে বাড়ি আসছে, তো আমি ওর সঙ্গে prank করব আজকে। আর ও যা ছেলে রিয়াকশান একদমই দেয় না, তোমরা এই এই prank টাতে তোমরা দেখে নিও রিয়াকশান কীরকম দেয়। মানে রিয়াকশান ও দিতে পারে না, ও দেয় না, ও সব ধরে ফেলে। কিন্তু আমি অনেক সাহস করে অনেক বুদ্ধি খাটিয়ে একটা prank বার করেছি। আমি যেই prank টা যে করব, এই prank টা কিন্তু এই একদিনে করব না, প্রায় তিন চার দিন ধরে করব ওর সঙ্গে কন্টিনিউ, ঠিক আছে? যাতে ও বুঝতে না পারে, ও যাতে ধরতে না পারে যে আমি হয়তো ভিডিও করছি কিংবা prank করছি, ঠিক আছে গাইস? তো তোমরা দেখতে থাকো, দারুণ মজা আসবে। আমাকে তো ভেবেই এক্সাইটেড লাগছে। তো আমি দরজাটাকে লাগিয়ে দিয়েছি, কারণ আমি যেহেতু এই দিকটায় থাকি আর ও ওই দিকটায় করে আসবে, তাহলে আমাকে বারবার বাইরে গিয়ে দেখতে হবে যে ও এলো কিনা এলো কিনা। তো এসে যখন ঠকঠক করবে, টুক করে আমি ক্যামেরাটা ওখানে সেট করব। আর দেখো আমার ক্যামেরাটা আমি ঠিক ওই জানালাটার ওইখানটায় সেট করবো, যাতে দেখতে না পায়। ক্যামেরা আমার আর একটা ফোন আছে, ওই ফোনে করবো, কারণ এই ফোনটাতে তো করা যাবে না। এসেই তো খুঁজবে তাহলে যে এই ফোন তোমার ফোন কই, তোমার ফোন কই, এরকম বলবে, বুঝতে পেরেছো? তো আমি আর একটা যে ফোন আছে ওই ফোনটার কভারটা খুলে দিয়েছি, কভারটা খুলে নিচে রেখে দিয়েছি, কারণ ওই ফোনটা আমি সেরকম একটা ঘাঁটি না। তখন ওই ফোনটাকে আমি ওইখানে সেট করে রাখবো যাতে ওর নজরে না আসে। আর ফোনটার কালারটা ব্ল্যাক, দেখতেও পাবে না, জানলাটাও ব্ল্যাক। তো আমি জায়গা পেয়েছি, আমি যতদূর পারবো এন্টারটেনমেন্ট করবো তোমাদেরকে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর নেক্সট আমাকে একটু সাজেস্ট করবে তোমরা যে আমি কীরকম prank করব তোমাদের দাদা ভাইয়ের সাথে, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে ভালো খেলা আছে, খেলা চাই।
আজকে ভালো খেলা আছে, খেলা চালাই।
এটা কি?
এটা কি?
আরে এই কি করছো তুমি?
আরে
চুপ করবে?
এই কি করছো তুমি? চুপ করবে?
আরে পাগল হয়ে গেছো নাকি?
আরে পাগল হয়ে গেছো নাকি?
দেখ
ধর
তুই দেখ, আজব তো।
আজব তো।
এই তুমি আমাকে রাগাতে চাইছো কি? হ্যাঁ বলো তো, তুমি কি আমাকে রাগাতে চাইছো?
এই তোমার এই তুমি কি আমাকে লাগাতে চাইছো বলো তো?
হ্যাঁ আরে
আরে
আমি একটা পাগল।
তুমি একটা পাগল।
হ্যাঁ তুমি না, আমি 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 বলেছি, আমি তুমি বলিনি, ঠিক আছে?
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
না ওটাকে
বন্ধ করে দিল
Sound take seven action.
বন্ধ করলাম, কারণ হচ্ছে আমার ভালো লাগছে না এখানে। বাইরে প্রচুর মেঘ করেছে, তাই না?
হুম,
হুম। তুমি কি করছো এটা?
দেখতেই তো পাচ্ছ।
দেখতেই তো পাচ্ছ।
পাগল
ওয়াও,
পাগল।
পাগল।
কি হয়েছে তোমার আবার কালকে রাত্রের মতো শুরু করেছো তুমি?
কি হয়েছে তোমার আবার কালকে রাতের মতন শুরু করেছো তুমি?
তোমার কি থেকে থেকে কি মাথায় কেলা পোকা কেলা পোকা চার দেয়? পাগল হয়ে গেছো নাকি?
পাগল হয়ে গেছো নাকি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তোমাকে থেকে থেকে তুমি কি পাগল হয়ে যাও? হ্যাঁ, আমি হই না, তুমি হও।
তুমি কি থেকে থেকে পাগল হয়ে যাও? হ্যাঁ, আমি হই না, তুমি হও।
তুমি হও না, আমি হই।
তুমি হও না, আমি হই।
হ্যাঁ জানি তো তুমি পাগল হয়ে যাও, জানি, তোমাকে আর বলতে লাগবে না।
হ্যাঁ জানি তো তুমি পাগল হয়ে যাও। আমি জানি, তোমাকে আর বলতে লাগবে না।
হ্যাঁ,
হুম,
তুমি একটা গাধা, আমি একটা গাধা।
তুমি একটা গাধা, সেটা আমি জানি, সেটা আমি জানি।
জানি তো তুমি বলবে।
মাংস কখন দেবে?
মাংস দেবো ঠিক সময় ফায়দা হলে।
মাংস দেবো ঠিক সময় ফায়দা হলে।
এই তুমি চুপ করবে, আমার আবার কিন্তু মাথা রেগে যাচ্ছি বলে দিচ্ছি। এদিকে রান্না করছি, ওইদিকে গরম লাগছে, খিদে পেয়েছে, আর ওইদিকে আমার মাথা খাচ্ছে। যাও তো এখান থেকে তুমি।
যাও তো এখান থেকে তুমি।
এই সাথী,
এই সাথী,
টমেটোর টমেটো সব দিলাম।
টমেটো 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 সব দিলাম।
সাথী, আমি তো রান্না করছি এখানে। হ্যাঁ,
সরি,
ओ हो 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 नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
তাতে কি হয়েছে?
ভাগো এখান থেকে, মাথা খাচ্ছে বসে বসে। হাই, কি করছো?
হাই, কি করছো?
এরকম কেন করছো তুমি? আমারটা রিপিট করছো, পাগল হয়ে গেছো। পাগল ছাগল।
পাগল ছাগল। হাট হাট,
কেন করছো এরকম?
কেন করছো এরকম?
এই সকাল সকাল আমার মাথা খাবার না তো।
এই সকাল সকাল আমার মাথা খাবে না তো এত।
আমি কিন্তু এবার কিন্তু বহুত বকবো, বহুত রেগে যাবো।
আমি কিন্তু এবার বহুত বকবো, বহুত রেগে যাবো।
এই
এই দেখ,
আজকে ডিম টমেটো এগুলো সব নিয়ে আসবে, ঠিক আছে?
আজকে ডিম টমেটো এগুলো সব নিয়ে আসবে, ঠিক আছে?
কি হচ্ছে তোমার এটা বলবে তুমি?
কি হচ্ছে তোমার এটা?
এই পাগল ছাগল,
এই পাগল ছাগল,
কেন এরকম করছো?
কেন এরকম করছো?
এই বাবা মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, সকাল সকাল এরকম করো না তো।
এ আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, সকাল সকাল এরকম করো না তো।
কেন মাথা খারাপ করছো বলো আমার?
কেন মাথা খারাপ করছো বলো আমার?
बड़ा हरामी हो बेटा।
হুম,
কেন মাথা খাচ্ছো আমাকে একটু বলবে?
কেন মাথা খাচ্ছো বলবে?
এই চুপ করবে।
ওই চুপ করবে।
वाह क्या सीन है।
কত দেবে?
এই কত দেবে?
মুভিটা চালাবে না?
হুম,
চালাও
চালাবো।
চালাও।
চালাও।
তোমাকে চালাতে বললাম তো।
তোমাকে চালাতে বললাম তো।
কি হলো তোমার?
কি হলো তোমার?
মাথায় কি কিছু হয়েছে?
মাথায় কি কিছু হয়েছে?
তুমি কি চাও এখন রাত দুপুরে ঝগড়া করতে চাইছো তুমি?
তুমি কি চাও রাত দুপুর এখন ঝগড়া করতে চাইছো তুমি? খাও চুপচাপ।
তা আমি তো চুপচাপই খাচ্ছি, তোমাকে শুধু বললাম মুভিটা চালাতে।
আমি তো চুপচাপ খাচ্ছি, তোমাকে তো খালি বলে মোবাইল চালাতে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আমার কথা আমাকে কেন রিপিট করছো তুমি?
আমার কথা আমাকে কেন রিপিট করছো তুমি?
তুমি কি চাও আমি খাবার ছেড়ে উঠে যাই?
তুমি কি চাও আমি খাবার ছেড়ে উঠে যাই?
ये क्या चल रहा है शमशेर सिंह जी? देखते जाओ बस।
খাবো না আমি। উঠে যাবো।
খাবে না তো খাও না, নাটক তো তুমি করছো।
খাবে না তো খাবে না, আমিও। নাটক তুমিও করছো বহুত দাদা।
আমি কি নাটক করছি? তোমার কথা আমাকে এ করছো। চুপচাপ খাও বললাম, খেতে খেতে মুভি দেখবো, তা হচ্ছে না তোমার।
চুপচাপ খাও বললাম, খেতে খেতে মুভি দেখবো।
No! God, please, no! No!
এবার কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে দিচ্ছি।
এবার কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে দিচ্ছি। কি
দেখো এরকম করো না রাত দুপুরে। অফিস থেকে এসছি এমনি ভালো করে জানো অফিসে আমার মেজাজ গরম ছিল, খাচ্ছি শান্তি মনে খেতে দাও, ভালো কথা বলছি।
দেখো এরকম করো না রাত দুপুরে। অফিস থেকে এসেছি, শান্তি মতো খেতে দাও।
হাঁটাহাঁটি করে এসেছে, মাথা গরম আছে।
রাগাচ্ছ কেন তুমি? হ্যাঁ,
রাগাচ্ছ কেন তুমি? হ্যাঁ, তুমি জানো আমি রেগে গেলে কি করি?
তোমাকে আমি রাগাচ্ছি?
হ্যাঁ,
খাবোই না আমি, খাবার দাবার ফেলে দিয়ে উঠে যাবো এবারে।
খাবার ছোড়া হচ্ছে আইনত এখন।
তো তুমি আমার রাগাচ্ছ কেন? এরকম কেন করছো আমার সঙ্গে? হ্যাঁ,
চিল্লাবে না, don't angry.
চালাও মুভিটা,
চালাও মুভিটা।
আমি চালাই।
বন্ধ।
হ্যাঁ, আমি চালাই। কি হয়েছে?
আমি ওই এখানে ক্যামেরা রেখেছি।
তো ক্যামেরা রেখে আমি কি করবো তাতে?
prank করছিলাম। তুমি চিল্লাচ্ছ।
তো আমার মাথা খারাপ খাচ্ছ। এরকম ভুলভাল prank কেন করছো তুমি? মাথা খাচ্ছে আমার। সেদিনকে আমার নখ কেটেছো, আজকে এইসব ভুলভাল জিনিস রাগাচ্ছে খেতে বসে।
তুমি কি জানো তোমার সাথে এই prank টা আজকে কতদিন ধরে হচ্ছে?
খেতে বসে আমাকে রাগাচ্ছ কেন?
আজকে তোমার সাথে এই prank টা এক সপ্তাহ থেকে হচ্ছে।
এটা আমি দেখছি কদিন ধরে তুমি এরকম করছো।
বাট তুমি তো ধরতে পারোনি, এটা আমার বুদ্ধি লাগিয়েছি আমি।
রাগাচ্ছে খালি বসে বসে, খেতে বসে বসে, খেতে বসে শান্তি নেই।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
চলো গাইস, আজকের prank টা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্টে। আর হচ্ছে তুমি একটু কিছু বলে দাও।
একদম কমেন্ট করবে না, একদম দেখবে না।
এরকম বলো না, এরকম কমেন্ট করবে না তুই গো। চলো tata. Next next next.